হ্যালো এভরিওয়ান, তো আমি এই গরমের মধ্যে বেরিয়েছিলাম বিয়ে বাড়ি। এবছর তো আমার বিয়ে বাড়ি শেষই হচ্ছে না। তো এখানে এসে দেখছি গায়ে হলুদের রিচুয়াল শুরু হয়ে গেছে। তো আমি এসেছিলাম আমার বৌদির দাদার বিয়েতে। আর এই গরমের মধ্যে বিয়েবাড়ি সত্যি বাবু এনার্জি পাওয়া যায় না, কিন্তু বিয়ে বাড়ি তো আর গরমের কথা শুনবে না। আর আমি এখানে এসে না একটা নতুন নিয়ম দেখলাম, পুকুর কাটা। আমি আজ পর্যন্ত কারো বিয়েতে এরকম পুকুর কাটার নিয়মটা দেখিনি, এখানেই দেখলাম। তোমাদের কার কার এই পুকুর কাটার নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার আসল কারণও আমার জানা নেই যেটা কেন করা হয়। বিয়েবাড়ির মানে প্রত্যেকটা রিচুয়ালসে একটা করে কারণ হয় যে এর জন্য করা হয়, গায়ে হলুদ, সিঁদুরদান, কিন্তু এই পুকুর কাটার নিয়মটা কেন করা হলো আমি বুঝতে পারিনি। তারপরে এখানে এসেছিলাম বিকালে আকভর আনতে। আসলে আমি বিয়েবাড়ির ভিডিওটা করেছি না খামখেয়ালিপনাভাবে, অনেক কিছু ভিডিও আমি স্কিপ করে গেছি, করাই হয়নি। আর এখানে রাত্রেবেলা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি আর দিদি রেডি হয়ে বাসে বসে পড়েছিলাম। সত্যি কথা বলতে গরমে বিয়েবাড়িতে আমার একটুও এনার্জি কাজ করছিল না। আর এখানে এসে দেখছি যে আশীর্বাদের পর্ব সেটা বাকি ছিল, তো এখানে আশীর্বাদ হচ্ছিল, চৈতালির দিকে সবাই আশীর্বাদ করছিল। আর সমস্ত ভিডিও আমি স্কিপ করে গিয়ে একেবারে এটা ছিল গৃহপ্রবেশ, মানে নববধূর গৃহপ্রবেশের ভিডিও। তো সবাই নববধূকে আশীর্বাদ করে দিও, ওদের যেমন দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।